বিসমিল্লাহির রহমানির রহিম। আমি মোহাম্মদ আলী হোসেন আমার কোর্স আলামিন মোহাম্মদ নিকট সশ্রদ্ধ চিত্তে শপথ করিতেছি যে আমি এজেন্ট নিয়োগ ও নিবন্ধন প্রতিমালায় 2021 এর প্রবিধান 9 এর বর্ণিত আচরণবিধি মানিয়া চলিব। পলিসি টুইস্টিং, চার্নিং এবং রিপিটিং এর মতো বর্জনীয় কাজ থেকে নিজেকে বিরত রাখিব। পেশাদারিত্বের সাথে গ্রাহক সেবা দিতে এবং নবায়ন প্রিমিয়াম আনিতে সর্বদা সচেষ্ট থাকিব। বীমা শিল্পে ভাবমূর্তি ক্ষুণ্ণ হয় এমন কোনো কাজ করা থেকে নিজেকে বিরত রাখিব। অসুস্থতা প্রতিযোগিতা থেকে নিজেকে বিরত রাখিব এবং সামাজিক মাধ্যমে বীমা সচেতনতা তৈরিতে সচেষ্ট থাকিব। গ্রাহকের জন্য প্রয়োজনীয় সঠিক বীমা পণ্য বাছাই করতে এবং সঠিক তথ্য দিতে লুকোচুরি আশ্রয় নিব না। সকল বীমা পণ্য সম্পর্কে সঠিক জ্ঞান এবং প্রশিক্ষণের মাধ্যমে নিজেকে দক্ষ করতে সর্বদা তৎপর থাকিব। গ্রাহকের তথ্য এবং অর্থ হচ্ছে আমানত। গ্রাহকের প্রয়োজনীয় তথ্য গোপন রাখিব এবং অর্থ আত্মসাৎ থেকে নিজেকে বিরত রাখিব। হে প্রভু, আমাকে শক্তি দেন, আমি যেন আমার অর্পিত দায়িত্ব পালন করে উন্নত বাংলাদেশ বিনির্মাণে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারি। আমি।